Tanzim Hasan সাকিবের আগ্রাসন সম্পর্কে তো আমরা সবাই অবগত। মূলত তানজিম সাকিবের এমন আগ্রাসন প্রতিপক্ষের বিপক্ষে একটা অস্ত্র হিসেবে কাজ করে, কিন্তু গ্লোবাল সুপার লিগে তানজিম সাকিবের এমন আগ্রাসন নিয়ে এমন একটি কাণ্ড ঘটে গিয়েছে যেটা সত্যি আশা করা যায় না। মূলত তানজিম সাকিবের একটি বল মিরাজ বাইগের পায়ে লাগে। এলবিডব্লিউর আবেদন করার পর আম্পায়ার এলবিডব্লিউ আউট দেয়নি। এরপর তানজিম যখন বল করার জন্য ফিরে যাচ্ছিল তখন আগ্রাসনী চাহনিতে আম্পায়ারের দিকে তাকিয়েছিল তানজিম সাকিব। এরপর হয়তো আম্পায়ার এমন একটা কিছু বলেছে যেটা তার কাছ থেকে এক্সপেক্ট করা যায় না। আম্পায়ারের এমন কটূক্তিতে রীতিমতো মাঠে খেপে গিয়েছে ইমরান তাহির, শিমরন হেটমায়ার, রোমারিও শেফার্ডরা। আম্পায়ারকে ঘিরে ধরেছে, এসে তর্কে বিতর্কে জড়িয়েছে। একজন আম্পায়ার হচ্ছে পুরো মাঠের অভিভাবক, যার কথা ও সিদ্ধান্তের উপরে কোনো প্লেয়াররা কথা বলতে পারে না। কিন্তু এমন অভিভাবকের কাছে যদি এই ধরনের শব্দ কিংবা এই ধরনের আচরণ দেখা যায় তাহলে এটা মেনে নেওয়ার মতো না। রীতিমতো তারা তর্কে বিতর্কে জড়িয়েছিল আম্পায়ারের সাথে, যদিও একটু পর আম্পায়ার নিজের ভুল বুঝতে পারে, তাই এই জিনিসটা বেশি দূর গড়ায়নি। সম্ভবত আম্পায়ারও নিজের ভুল বুঝে ক্ষমা চেয়েছিল। কিন্তু সবথেকে ভালো লাগার বিষয়, তানজিম সাকিবের পাশে এসে দাঁড়িয়েছিল গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের সকল ক্রিকেটাররা। ধন্যবাদ জানাই গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের প্লেয়ারদেরকে তানজিম সাকিবের পাশে দাঁড়ানোর জন্য। যদিও এরপর মিরাজ বাইক টিকতে পারেনি, ঠিক তার পরের বলে এলবিডব্লিউ হয়ে প্যাভিলিয়নে ফিরেছেন লাহোর কলান্দার্সের ওপেনার মিরাজ বাইক।